অনেক দিন পরে আজকে মনের মতো করে কয়টা ভাত খাবো। এই তো সব কিছু মিলে একদম অ্যারেঞ্জমেন্ট নিয়ে বসেছি। এই তো রান্নার আগে তো আমার চা খাওয়া দরকার, তাই তো চা বানিয়ে নিলাম। যত যাই হোক চা তো আমার আগেই দরকার। চাটা খাওয়ার পর আমার মাথার ব্রেন খুলে যায়। আগেই চা খাওয়া, তারপর রান্নাবান্না। আজকে কিন্তু দুই পদের শুটকি ভুনা করব। এটা হচ্ছে কাসকি শুটকি ভুনা করব, আর আরেকটা আছে লাল মরিচ দিয়ে ফেউয়া শুটকি ভুনা করব। যাক, এবার আমার একটু মুড়ি দিয়ে চা খেয়ে নিই। তো আমার আপুরা ভাইয়েরা, প্লিজ আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে কিন্তু আমার ভিডিওটা দেখবেন। আর কমেন্টের আশা তো আমি ছিলামই। প্রথমে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলো ব্লেন্ড করে নিয়েছি, আর তারপর এই যে দেখেন লাল মরিচ ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে পেঁয়াজ বসাই দিলাম ফের রাইস কুকারে। পেঁয়াজগুলো একটু মজে তারপরে কিন্তু শুটকি দিয়ে দিব। বরাবর আমাদের ঘরে সবাই কিন্তু শুটকি লাভার, সবাই কিন্তু খায়। বিশেষ করে আমার বড় মেয়ে এই যে লাল মরিচের ভর্তা কিন্তু খুবই পছন্দ করে ফেউয়া শুটকি দিয়ে। আমি কিন্তু দুই পদের শুটকি বানাই। প্রথমে এই যে কাসকি শুটকি দিয়ে ভুনা করব, আর পরে বানাই লাল মরিচ দিয়ে ফেউয়া শুটকি দিয়ে ভুনা করি। ভর্তাও বানাতে পারেন, আবার কিন্তু ভুনাও বানাতে পারেন। কাসকি শুটকি কিন্তু আমি ভুনা করে ফেলেছি, ওটা আপনাদের দেখাতে পারিনি। আর এটা হচ্ছে এই যে ফেউয়া শুটকি দিয়ে লাল মরিচ দিয়ে যে ভুনা করেছি সেটা। মাশাআল্লাহ এত সুন্দর কালার হচ্ছে, ঘেরানে একদম মোমো করতেছে। বিশেষ করে আমি আর আমার বড় মেয়ে শুটকি এত সুন্দর করে খেতে পারি, শুধু আমরা দুজনেই জানি। মাশাআল্লাহ, আল্লাহ নেয়ামত, আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। দুই দিন পর পর কিন্তু আমরা লাল মরিচের ভর্তা বানিয়ে কিন্তু খাই। মাছ মাংস এগুলো বাদ দিয়ে দিই, খাওয়া শুধু এটা দিয়েই শুরু। এই যে দেখেন শুটকির ভর্তা দিয়ে সেই সেই খাবার। আসেন, আপনাদের দাওয়াত দিলাম, আসেন আমার বাসায়।